হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর একটি বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড 13, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ রসায়নের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা। পদের সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমান ডিগ্রি। স্টোর হাউসম্যান, গ্রেড 14, পদসংখ্যা 10টি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমান ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। স্টোর হাউস সহকারী, গ্রেড 14, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, পদসংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং 60 মুদ্রাক্ষরিকে ইংরেজিতে 70, বাংলায় 45 থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড 14, পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রাসায়নিক বিদ্যা স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। সহকারী এক্সামিনার, গ্রেড 14, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় রসায়নবিদ্যা, পদার্থবিজ্ঞান, গণিত বিষয়ে বিজ্ঞান সহ সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ক্যাশিয়ার, গ্রেড 14, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বা সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড 14, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞান ডিপ্লোমা থাকতে হবে। নার্স, গ্রেড 14, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত নার্সিং কলেজ ইনস্টিটিউট হতে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, পদসংখ্যা 53টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের স্পিড থাকতে হবে 20-20। স্টোরম্যান, পদসংখ্যা 20টি, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। জুনিয়র টাইম কিপার, গ্রেড 16, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টেলিফোন অপারেটর, গ্রেড 16, পদসংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
মুয়াজ্জিন গ্রেড 16, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ। ডাকরুম টেকনিশিয়ান গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিড ওয়াইফাই গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাধারণত নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স গ্রেড 17, পদসংখ্যা 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ব্লাইন্ডার গ্রেড 17, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বুক বাইন্ডিংয়ের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রেসার গ্রেড 17, পদসংখ্যা 4টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আয়া পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি ক্লিনার পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফায়ারম্যান গ্রেড 14, গ্রেড 19, পদসংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হবে। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, বুকের মাপ 32 হতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, পদসংখ্যা 16টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লস্কর গ্রেড 20, পদসংখ্যা 1টি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ওয়ার্ড বয় পদসংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। ফিল্ড হেলথ ওয়ার্কার গ্রেড 20, পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অদক্ষ শ্রমিক গ্রেড 20, পদসংখ্যা 49টি, অষ্টম শ্রেণী সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কাকরব গ্রেড 20, পদসংখ্যা 17টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওয়াশারম্যান গ্রেড 20, পদসংখ্যা 2টি, অষ্টম শ্রেণী সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারবার গ্রেড 20, পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মোট 252টি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। যারা 1 ফেব্রুয়ারি 5ই এপ্রিলের 18 থেকে 32 বছরের মধ্যে হবে তারাই এটাতে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা তাদের নিজস্ব ওয়েবসাইট bndcp.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ 11ই মার্চ 2025 10টা থেকে, আবেদন শেষ হয় 5ই এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। যারা আবেদন করবে, আবেদন করার পরে তাদের টেলিটক সিমের মাধ্যমে 1 হতে 18 নং পদের জন্য টেলিটক 400 112 টাকা এবং 19 থেকে 32 নং পদের জন্য 56 টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছে আমাদের সাথেই থাকুন, সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।